আমার সামনে উপবিষ্ট বিভিন্ন বিভাগের শিক্ষকবৃন্দ, বিশেষ করে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের আমার সম্মানিত সহকর্মীবৃন্দ, সর্বোপরি যাদেরকে ঘিরে আজকের অনুষ্ঠান, আমাদের সেই প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের পক্ষ থেকে অভিনন্দন। বিশেষ করে নবাগত যারা ছাত্রছাত্রী, তাদেরকে আমাদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এবং তাদেরকে বরণ করে নিচ্ছি। আজকে এই নবীনবরণ অনুষ্ঠানে যারা অনার্স প্রথম বর্ষ ভর্তি হয়েছে, তোমরা কিন্তু শিক্ষার একাধিক ধাপ পেরিয়ে এখানে এসেছো। তোমরা প্রাথমিক শিক্ষা শেষ করেছ, তোমরা নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শেষ করে উচ্চতর শিক্ষা গ্রহণের জন্য এই গুরুদয়াল সরকারি কলেজে অনার্সের এখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসাবে ভর্তি হয়েছে। তোমরা এখন উচ্চতর শিক্ষার্থী। তোমাদের কাছে তোমাদের অভিভাবক, তোমাদের কাছে জাতি, তোমাদের কাছে রাষ্ট্র কিছু প্রত্যাশা করে। আজকে তোমরা এখানে ভর্তি হয়েছ, রাষ্ট্র কিন্তু তোমাদের পিছনে বিনিয়োগ করছে। তোমাদের প্রত্যেকের পিছনে রাষ্ট্র প্রতি মাসে প্রায় 2 থেকে 2,500 টাকা খরচ করছে, বিনিয়োগ করছে। তার পিছনে একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা হচ্ছে তোমরা